তো বন্ধুরা, অবশেষে এই অস্বস্তিকর গরমের হাত থেকে রেহাই দিতে এবারে বিকালবেলা এবং রাত্রিবেলার দিকে ধেয়ে আসতে চলেছে ভারী বৃষ্টিপাত, তার সাথে সাথে ঝড়েরও আশঙ্কা রয়েছে। তো বাংলার কোন কোন জেলার ক্ষেত্রে আজকের দিনকে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপডেট দেবো। এবং এর সাথে সাথে বর্ষা সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। তো বর্ষা কবে দক্ষিণবঙ্গের মূল ভূখণ্ডে অর্থাৎ কলকাতা আশেপাশে কবে ঢুকতে চলেছে সেই ব্যাপারেও আমরা সম্পূর্ণ ডিটেলসে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে দুই বঙ্গবাসীর জন্যই। তো অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে রয়েছি এবং যদি আমরা কারেন্ট সিচুয়েশনে আবহাওয়ার র্যাডারে প্রথমে যাই তো তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আবহাওয়ার র্যাডারে এই জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে এখানটায় কিন্তু একটু একটু করে মেঘ এবং অল্প স্বল্প বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। দেখুন এখানটায় এই মুহূর্তে কিন্তু আবহাওয়ার র্যাডারে বলরামপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি, যার ফলে এই পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে দেখুন এখানটায় হাওয়ার যেদিকে গতি রয়েছে তাতে করে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে বলরামপুর, হুড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে আগামী এক থেকে দু ঘন্টার মধ্যে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টিপাত হবে, হালকা ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় ধীরে ধীরে আমরা যখনই ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু এটা এইখান থেকে মানে পুরুলিয়ার এই জায়গাটা থেকে বাঁকুড়ার দিকে, বাঁকুড়ার দিকটা কিন্তু ধীরে ধীরে হুড়ার দিকটা, বাঁকুড়ার দিকটা অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে অল্প বৃষ্টিপাত। এবং যদি আমরা এখানটায় যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এইখানটায়ও কিন্তু বৃষ্টিপাত হবে। জয়সালমারের দিকগুলোর ক্ষেত্রে, এগরা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টিপাত এই মুহূর্তে আগামী এক ঘন্টার মধ্যে এই এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তবে যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি তাহলে এখান থেকে আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন যে বিহার থেকে বিহার থেকে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে বেশ ভালোই ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিম বাংলার দক্ষিণবঙ্গে ঢুকতে আরম্ভ করে দেবে, যার ফলাফল স্বরূপ ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সবার প্রথমে যে এলাকাগুলো প্রভাবিত হবে তার মধ্যে থেকে কিন্তু পড়ে যাবে এখানটায় দেখতে পাচ্ছেন যে লাভপুর রয়েছে, কাটোয়া রয়েছে, এছাড়া মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে, বলরাম বোলপুর এলাকাগুলোর ক্ষেত্রে, ঘোষকরা দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই কাটোয়া দিকটার ক্ষেত্রে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা দেখতে পাবেন যে মুর্শিদাবাদ এবং নদিয়ার ক্ষেত্রে বিধ্বংসী ভারী বৃষ্টিপাত ঘটবে, যেখানে দেবগ্রাম, কাটোয়া, পাতুলি, মুড়াগাছা, চাপড়া এখানটায় কিন্তু পঞ্চাশ মিলিমিটার ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। পঞ্চাশ মিলিমিটার মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো মান্তেশ্বর, কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা, পান্ডুয়া দিকগুলোর ক্ষেত্রে, চাকদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, মেমারি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, দাসঘাড়ার দিকে, জগবল্লভপুর, আরামবাগ, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল কেশপুর, মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তো একটা বড়সড় এলাকা জুড়ে কলকাতা লাগোয়া এলাকা। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আমরা এখানটায় হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বেশ কতগুলো জেলার ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম পুরুলিয়া, বাঁকুড়া এবং আসানসোল লাগোয়া এলাকা, কিছুটা এলাকা বাদ দিয়ে আসানসোলের ক্ষেত্রেও অল্প স্বল্প দুর্গাপুরের সাইডে বৃষ্টিপাত হবে। তবে তাছাড়া আপনারা বলতে পারেন যে পুরুলিয়া, বাঁকুড়া বাদ দিয়ে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে খড়দা, চন্দননগর এই সমস্ত এলাকা রয়েছে। এবং এই বৃষ্টিপাতটা মোটামুটি দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে শুরু হলেও বৃষ্টিপাতটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই জারি থাকবে। যেখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে যেখানে ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকাতে এগুলোর ক্ষেত্রে চব্বিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মনমোহন সিং সিলেটের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এখানটায় জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তুলনামূলকভাবে এবারে বৃষ্টিপাতটা আরও বেশি জোরালো হতে চলেছে। সাতটার সময়, রাত সাতটার সময় চলে আসছে, আপনারা দেখতে পাবেন যে কৃষ্ণনগর থেকে বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের কচ্ছপপুর, দামুহুদা, মেহেরপুর, আলমডাঙ্গা এই সমস্ত এলাকার দিকে ঢুকতে আরম্ভ করে দেবে। এবং এখানটায় কিন্তু বন্ধুরা বাংলাদেশের যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং ফরিদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এবং যদি আমরা এখানটায় জুম ইন করি তাহলে বালিচক, কোলাঘাটও দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন এখানটায় নদিয়ার উপর থেকে বৃষ্টিপাতটা বাংলাদেশের দিকে ঢুকতে আরম্ভ করে দেবে এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গের কথা বলে তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি যদি ট্র্যাকটাকে একটু পেছনে নিয়ে যাই নিয়ে যাই তাহলে কিন্তু দেখতে পাবেন যে রাত্রিবেলার দিকে উত্তরবঙ্গে, দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত না হলেও খানিকটা রাত বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের জোরটা বাড়বে। যেখানে এখানটা কিন্তু বন্ধুরা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং ওই সাইডটার ক্ষেত্রে, আলিপুরদুয়ারের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে এখানটায় সিলেট লাগোয়া ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা যেটা বুঝতে পারছেন যে বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানটায়। এবং যদি আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে চলে যাই তাপমাত্রার দিকে, তো তাপমাত্রার ব্যাপারে এই মুহূর্তে কি রয়েছে আপডেট, তো চলে আসলাম এই মুহূর্তে একটা নাগাদ। তো দেখুন একটা নাগাদ এই পুরুলিয়ার সাইডে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে এবং বাঁকুড়ার সাইডের ক্ষেত্রে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো গরমের ভাবটা রয়েছে। আগামী কালকের দিনকের ক্ষেত্রে গরমটা আরও কিছুটা বেড়ে যাবে। দেখুন এখানটায় বিয়াল্লিশ ডিগ্রি কিন্তু পৌঁছে গেল বাঁকুড়ার দিকটার ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি। যদি আমরা শনিবার দিনকে যাই তো শনিবার দিনকে কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে বাঁকুড়ার ক্ষেত্রে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে দেখুন সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো একটা বড়সড় ডিফারেন্স রয়েছে, সাত ডিগ্রি।
তাপমাত্রার ব্যবধান রয়েছে। যদি আমরা রবিবার দিনকে যাই, রবিবার একটা বিশেষ বড় দিন, কেন? কারণ এই দিনকে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হবে। তো এখানটা কিন্তু বন্ধুরা বাংলা বাংলাদেশের ক্ষেত্রে এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকার ক্ষেত্রে তাপমাত্রা একটা বড়সড় ব্যবধান রয়েছে। সাত থেকে আট ডিগ্রি তাপমাত্রার ব্যবধান পুরুলিয়া, বাঁকুড়ার সাথে নদিয়ার এই সমস্ত এলাকার ক্ষেত্রে রয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে কোন এলাকার ক্ষেত্রে গরম ভাবটা বেশি থাকতে চলেছে। তো এবার যদি আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণ মোড়ে আসি, তো এখানে পরবর্তী দশটা দিনে চলে যাবো, তাহলে আপনারা দেখতে পাবেন একটা জিনিস যে বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে তার সাথে সাথে যদি আমরা বাংলাদেশের দিকটা দেখি, তো বাংলাদেশের ক্ষেত্রে বর্ষা যেহেতু অলরেডি প্রবেশ হয়ে গিয়েছে, যার ফলাফলস্বরূপ গোটা বাংলাদেশে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও এখানটা কিন্তু বর্ষা ঢুকে গিয়েছে, যার কারণে কিন্তু এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর যে লেটেস্ট আপডেটটা দিয়েছে যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে ঢুকতে এখনও সাত দিন বাকি, মানে তেরো তারিখের মধ্যে বর্ষা কিংবা তেরো তারিখের আগে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে তেরো তারিখের আগে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার চান্স অনেকটাই কম রয়েছে। তো এখনও পর্যন্ত কিছুটা দিন সময় রয়েছে এবং সবথেকে বড় ব্যাপার যে দশ তারিখে ঢুকে যাওয়ার কথা, যেহেতু বর্ষা অনেকদিন আগেই ঢুকেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গে বর্ষা না ঢুকলে উত্তরবঙ্গে বর্ষা কিন্তু খুবই তাড়াতাড়ি ঢুকে পড়েছে। তারপরে দক্ষিণ ভারতের ক্ষেত্রে বর্ষার অগ্রগতি হলেও আমাদের দক্ষিণ বঙ্গের ক্ষেত্রে এবং পূর্ব ভারতের ক্ষেত্রে আর কিন্তু বর্ষার অগ্রগতি হচ্ছে না। বর্ষা একেবারে এই উত্তরবঙ্গে এসে কিন্তু প্রায় থমকে যায়, যার কারণে কিন্তু দক্ষিণবঙ্গবাসীরা কিছুটা হাই হতাশ করে বৃষ্টির জন্য। যদিও বা এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত টুকটাক পাবো, কিন্তু বর্ষা যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই যে বৃষ্টিপাত হচ্ছে নিম্নচাপের কারণে, এটার উপরে অত বেশি ডিপেন্ড হয়ে থাকতে হয় না দক্ষিণবঙ্গবাসীদেরকে। অন্যদিকে বন্ধুরা আমরা যদি আর্দ্রতার কথা বলি, তো আর্দ্রতা কিন্তু নদিয়ার ক্ষেত্রে এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে, কলকাতার ক্ষেত্রে বেশ ভালোই রয়েছে। অন্যদিকে আর্দ্রতা পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে দেখুন এখানটায়, দেখুন পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে তাপমাত্রা যদিও বা বেশি রয়েছে, কিন্তু তবুও আর্দ্রতা দেখুন এখানটায় টোয়েন্টি টু পার্সেন্ট রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে আর্দ্রতা কত? প্রায় কিন্তু এখানে চুয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলেও টোয়েন্টি টু পার্সেন্ট আর্দ্রতা রয়েছে। কিন্তু কিছুটা যদি আমরা এদিকে আসি, দেখুন কিভাবে বেড়ে গেল আর্দ্রতা, এখানটায় ফিফটি ফাইভ পার্সেন্ট হয়ে গেল। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট। তো সিক্সটি পার্সেন্টের ক্ষেত্রে সাঁইত্রিশ degree temperature equals to forty four degree temperature. তার মানে আপনারা নদিয়াবাসীরা কিংবা মুর্শিদাবাদবাসীরা এটা ভাববেন না যে আমাদের এখানটায় তাপমাত্রা কম বলে মানে অ্যাকচুয়াল যে রিয়েল ফিলিং হয় সেই তাপমাত্রা কিন্তু চুয়াল্লিশ ডিগ্রির মতনই এই মুহূর্তে দক্ষিণবঙ্গবাসীরা ফিল করছে, কারণ এখানটায় আর্দ্রতা বেশি রয়েছে। তো আর্দ্রতা যত বেশি বেশি থাকবে এবং হিউমিডিটি যদি বাতাসে বেশি থাকে তাহলে রিয়েল যে ফিলিং আবহাওয়ার যে একখানা তাপমাত্রা যে ফিলিং সেটা কিন্তু অনেকটাই বেশি হয়। তো সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা এখানটায় সিক্সটি থ্রি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টের উপরে আর্দ্রতা থাকলে সেটা কিন্তু প্রায় বলতে পারেন আপনারা যে চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা মানে এই মুহূর্তে ফিলিংস হচ্ছে, কিংবা চল্লিশ ডিগ্রির উপরে তো ডেফিনেটলি ফিলস হচ্ছে। তো পরিস্থিতি এরকমই রয়েছে। নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে আর্দ্রতা বেশি রয়েছে, কলকাতার ক্ষেত্রে দেখুন এখানটায় এখানেও সিক্সটি পার্সেন্ট আর্দ্রতা রয়েছে। উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে তো কোনো কথাই হয় না, সেখানে তো সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরেই হিউমিডিটি থাকে। তো ওভারঅল আমরা এইটুকুই আপডেট দিচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট দেখতে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে দেওয়া দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। সেখানটায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সতর্কবার্তা রয়েছে। আপাততভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে ধীরে ধীরে কিন্তু ড্রাই ওয়েদার তৈরি হবে, মানে একটা শুষ্ক আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে আগামী কালকের পর থেকে, আট তারিখ এবং নয় তারিখ মানে শনিবার এবং রবিবার আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হতে চলেছে। তবে আজকের দিনের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে দেওয়া রয়েছে। এমন কোনো জেলা নেই যেখানে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তবে সতর্কবার্তায় আসলে এখানটা আপনারা কিন্তু এখনো দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেখতে পাবেন, যদিও বা অত বেশি ঝড়ের চান্স নেই। তবে কিছু কিছু এলাকা যেমন পুরুলিয়ার ক্ষেত্রে পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বললেও এখানটা কিন্তু হট এবং হিউমিড মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতির কথা বলা হয়েছে। পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে, পূর্ব বর্ধমানের ক্ষেত্রে কিন্তু ঝড়ের কথা বলা হয়েছে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও হট এবং হিউমিড ওয়েদার থাকবে। নদিয়ার ক্ষেত্রেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, সেই বার্তা দেওয়া রয়েছে। তো হলুদ সতর্কবার্তা আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের যদি আমরা লেটেস্ট রিপোর্টটা দেখি, সেখানেও কিন্তু একই রকমই সতর্কবার্তা রয়েছে। তবে নিচের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন যে কিছু কিছু এলাকার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে এবং এখানে কিছুটা চেঞ্জেস রয়েছে যে এখানে ভারী বৃষ্টিপাতের কথাটা বলা হয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং জলপাইগুড়ির ক্ষেত্রে, কালিম্পংয়ের ক্ষেত্রে কালিম্পংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দার্জিলিং জলপাইগুড়ির ক্ষেত্রে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং উত্তর দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে এখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে সেই বার্তাটাও দেওয়া রয়েছে। তো আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।